আইসিসির সহযোগী দেশগুলোর ক্রিকেট উন্নয়নে দীর্ঘদিন কাজ করেছেন। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের ক্রিকেট এগিয়ে যাওয়ার ভিত তৈরিতে বড় ভূমিকা রেখেছেন। সব কিছু ছেড়ে এখন হাল ধরেছেন দেশের ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেটের দায়িত্ব নেওয়ার পর Aminul Islam Bulbul একের পর এক কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন। ক্রিকেট উন্নয়নে সাবেক ক্রিকেটারদের পরামর্শ নেওয়া থেকে শুরু করে আম্পায়ারদের সঙ্গেও আলোচনা করেছেন তিনি। এবার বসেছেন জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে। এশিয়া কাপের আগে হঠাৎ কেন বুলবুলের এই বৈঠক? রাজধানীর সোনারগাঁ হোটেলে ক্রিকেটারদের সঙ্গে আলোচনায় বসেন বিসিবি কর্মকর্তারা। এই বৈঠকের নাম দেওয়া হয় Share And Care. BCB সভাপতির নিজ উদ্যোগে আয়োজন করা হয় এই বৈঠকের, যেখানে শান্ত, লিটন, মুশফিকরা স্বতঃস্ফূর্তভাবে তাদের মতামত জানাতে পেরেছেন। কী ধরনের সুযোগ সুবিধা তারা পান, সেই সাথে আরও কোন কোন বিষয়ে বিসিবির নজর দেওয়া দরকার, সবই বলেছেন বর্তমান ক্রিকেটাররা। ক্রিকেট বোর্ড থেকেও জানানো হয়েছে তাদের ভাবনার কথা। জাতীয় দলের ক্রিকেটারদের বিশ্বাস, শারীরিক ভাষা, মনোবল ফেরাতে এভাবে আর কেউ কাজ করেননি যেভাবে কাজ করছেন Aminul Islam Bulbul. আলোচনা শেষে বিসিবি সভাপতি জানান, বিশ্বসেরাদের উচ্চতায় পৌঁছানোর বিশ্বাস ক্রিকেটারদের মধ্যে গেঁথে দিতে পেরেছেন তিনি। বুলবুলের ভাষায়, ক্রিকেটারদের সঙ্গে আলোচনা হয়েছে কিভাবে আমরা পারফরমেন্স আরও ভালো করতে পারি। আমাদের কাছে মনে হয়েছে একজন ক্রিকেটার এক একটা বিশাল পাওয়ার হাউস, তারা কিভাবে বিশ্বসেরা ক্রিকেটার হতে পারবে সেই বিশ্বাস তাদেরকে দেওয়া হয়েছে এবং সেটা আলোচনা হয়েছে। ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ তো নিয়মিতই হয়। বিসিবির জরিপের মাধ্যমে এদিনের সবাই ক্রিকেটাররা খতিয়ে দেখেছেন বোর্ডের পারফরমেন্স। এই ধরনের বৈঠক নিয়মিত করা হবে বলে জানালেন বোর্ড সভাপতি। বুলবুল বলেন, ক্রিকেটাররা তো মাঠে খেলে, আমরা তাদেরকে কতটা সাহায্য করছি, সেই সাহায্য করার জন্য এই মুহূর্তে কতটুকু গ্যাপ আছে, গ্যাপটা কবে ও কিভাবে পূরণ করতে পারবো, এসব উন্নতি করতে হবে যাতে ক্রিকেটাররা মাঠে নিশ্চিন্তে খেলতে পারে। শেষ পর্যন্ত বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের বার্তা ছিল একটাই, ক্রিকেটাররা মাঠে মনোযোগী থাকবেন, বাকিটা সামলাবে বোর্ড। এই উদ্যোগে ক্রিকেটাররা যেমন খোলামেলা মতামত জানানোর সুযোগ পেয়েছেন, তেমনি বোর্ডও বুঝতে পেরেছে তাদের বাস্তব চাহিদা। ক্রিকেটাররা আর এই বোর্ডের বোঝাপড়া যত দীর্ঘমেয়াদী হবে, তার ফলাফলটাও তত দীর্ঘমেয়াদী হবে। আর সেই লক্ষ্যেই কাজ করছেন বুলবুল।